Hello students, Bangla study with Chitra YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়, এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, হলুদ পোড়া গল্পে গ্রামীণ সমাজচিত্র আলোচনা করো। দেখো উত্তরটা শুরু করবে এইভাবে। মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প হলুদ পোড়া গ্রামীণ সমাজের অন্ধ সংস্কার, কুসংস্কার ও নিষ্ঠুর সামাজিক মানসিকতার এক তীব্র বাস্তব চিত্র। এই গল্পে লেখক দেখিয়েছেন কিভাবে অশিক্ষা, ভীতি ও লোকাচার মানুষের বিবেককে গ্রাস করে ফেলে এবং যুক্তি ও মানবিকতার জায়গায় স্থান নেই ভয়ঙ্কর গণমানসিকতা। দামিনী নামের এই অসহায় নারীর ঘটনাকে কেন্দ্র করে গ্রামবাসীদের আচরণ, কুসংস্কারাচ্ছন্ন বিচারবোধ ও নিষ্ঠুর প্রতিক্রিয়া গল্পটির মূল উপজীব্য হয়ে উঠেছে। দেখো এরপর এক নাম্বার পয়েন্ট করবে গ্রামীণ সমাজে কুসংস্কারের প্রাধান্য। গল্পে দেখা যায় গ্রামবাসীরা যুক্তি বা বৈজ্ঞানিক চিন্তার বদলে অলৌকিক বিশ্বাসেই আস্থা রাখে। দামিনী অসুস্থ হলে ধীরেনের যুক্তিপূর্ণ পরামর্শ সত্ত্বেও অধিকাংশ মানুষ ওঝা ডাকার কথাই মেনে নেয়। ভূত ধরা, ঝাড়ফুঁক তাড়ানোর মতো কুসংস্কারাচ্ছন্ন প্রক্রিয়াকেই তারা রোগমুক্তির একমাত্র পথ বলে মনে করে। এতে গ্রামীণ সমাজের অজ্ঞতা স্পষ্ট হয়ে ওঠে। দেখো দু নম্বর পয়েন্ট, নারীর উপর সমাজের দমন নীতি। দামিনী কেবল একজন অসুস্থ নারী নয়, সে গ্রামীণ সমাজের শোষণের প্রতীক। তৎকালীন সমাজে মেয়েদের ওপর নানা বিধিনিষেধ চাপিয়ে তাদের গৃহবন্দী করে রাখা হয়। সামান্য ব্যতিক্রমী আচরণ বা শারীরিক অসুস্থতাকেও গ্রামীণ সমাজে ভূতগ্রস্ত বলে দাগিয়ে দেওয়া হয়। ফলে নারীরা সহজেই সমাজের রোষানলে পড়ে এবং দামিনীও তার ব্যতিক্রম নয়। দেখো তিন নাম্বার পয়েন্ট, ভয়ের মাধ্যমে জনমত গঠন। গল্পে দেখা যায় ভয় ছড়িয়ে দিয়ে কিভাবে জনমত গড়ে তোলা হয়। ভূত তাড়ানোর মতো রোমাঞ্চকর ও ভয়াবহ ঘটনার খবর গ্রামে ছড়িয়ে পড়ে দ্রুত। এতে সাধারণ মানুষ যুক্তিহীন উত্তেজনায় ভেসে যায়। কুসংস্কার ব্যবসায়ীরা এই ভয়কে কাজে লাগিয়ে নিজেদের প্রভাব বজায় রাখে। দামিনীকে ভূত ধরা প্রমাণ করার মধ্যেই তাদের স্বার্থ নিহিত থাকে। দেখো চার নাম্বার পয়েন্ট, যুক্তিবাদী মানুষের অসহায়তা। ধীরেন চরিত্রটি গল্পে যুক্তিবাদী ও বিজ্ঞানমনস্ক চিন্তার প্রতীক। সে দামিনীকে ডাক্তার দেখানোর কথা বলে, রোগকে স্বাভাবিক অসুখ হিসেবে ব্যাখ্যা করে। কিন্তু গ্রামবাসীদের সংখ্যাগরিষ্ঠ মত ও অন্ধবিশ্বাসের সামনে ধীরেন একা পড়ে যায়। তার যুক্তি সমাজে গ্রহণযোগ্য হয় না। এতে বোঝা যায় অজ্ঞ সমাজে যুক্তিবাদী মানুষ কতটা অসহায়। দেখো পাঁচ নাম্বার পয়েন্ট, নিষ্ঠুর সমাজ ব্যবস্থা ও মানবিকতার মৃত্যু। শেষ পর্যন্ত কুসংস্কারাচ্ছন্ন সমাজ দামিনীকে নির্মমভাবে শাস্তি দেয়। ভূত তাড়ানোর নামে তার উপর যে নির্যাতন চলে তা আসলে সামাজিক নিষ্ঠুরতারই প্রকাশ। মানবিকতা, সহানুভূতি ও বিবেক সবকিছুই হার মানে লোকাচার ও ভয়ভিত্তিক বিশ্বাসের কাছে। এই নিষ্ঠুরতাই গল্পের সবচেয়ে করুণ দিক। দেখো নেক্সট উপসংহার। সব মিলিয়ে হলুদ পোড়া গল্পে মানিক বন্দোপাধ্যায় গ্রামীণ সমাজের অন্ধ সংস্কার, নারী নিপীড়ন ও যুক্তিবোধহীন মানসিকতার তীব্র সমালোচনা করেছেন। দামিনী কেবল একটি চরিত্র নয়, সে কুসংস্কারের শিকার অসংখ্য নারীর প্রতীক।
গল্পটি আমাদের শেখায় অশিক্ষা ও ভয় মানুষের বিবেককে কীভাবে ধ্বংস করে দেয় এবং মানবিক সমাজ গঠনের জন্য যুক্তিবাদ ও সচেতনতার কতটা প্রয়োজন। নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়, এবং এর পরবর্তীতে তোমাদের আর কি নোটস লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।